একবারে খারাপ মানে নাই, কিন্তু কথা আপনার
তো চাচা আপনি গুনে দেখেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা খেলা নিয়ে আসলাম। এই যে যে টাকাগুলো হাতে দেখছেন, ওই যে একটা মুরব্বী আঙ্কেল দেখা যাচ্ছে না, ওই যে, তো ওনার সাথে আমরা একটা খেলা খেলবো, দেখি উনি আমাদের তখন কত টাকা নিতে পারে এই লটারির মাধ্যমে। চলুন বন্ধুরা, আমরা যাই ওনার কাছে। ভালো আছেন আপনি আঙ্কেল? এই যে এই টাকাগুলো দেখতেছেন, তো আমরা একটা কোম্পানির পক্ষ থেকে আসছি যে আমরা লটারির মাধ্যমে আমরা সবাইকে মানে উপহার দিয়ে থাকি, যে যত পায়। আপনি কি আমাদের সাথে খেলাটা খেলবেন? আমাদের সাথে এই খেলাটা এমনি কি লটারি একটা উঠাবেন আপনি?
কি?
আমরা চাচ্ছি যে আপনি কিছু পান আমাদের কাছ থেকে।
তাও উঠাইবা কও।
চাচা আপনি মোটামুটি কি কাজ করেন? এমনি কুলি করেন মনে হয় না? হ্যাঁ,
বাসায় বাসায় বাজার।
এমনি দিয়ে আসেন মালামাল পিস কিনলে কিরকম টাকা থাকে প্রত্যেকদিন? ইনকাম কিরকম করতে পারেন?
না, পাইনি।
আজকে হয় নাই না? আচ্ছা, তাহলে আমরা দেখি যে আপনি কত টাকা নিতে পারেন আজকে, হ্যাঁ, লটারির মাধ্যমে।
উঠাও একটা,
এনে তিনটা তো যে কোনো একটা উঠান আপনি।
উঠাও।
একটা উঠাও।
আচ্ছা,
এবার তারা টাকা পাবো, তারা টাকা পাবো। এদিকে বান্ডেল
একটা উঠাও। ঠিক আছে, চাচা একটা উঠাইছে, খুললেন না এখনো। ভাই আপনি একটু
ঠিক আছে,
ভিডিও যাবো।
তো চাচা আপনি কি খুলবেন নাকি? ভাই আপনি খুলেন, দেখেন কি দেখেন। আমরা আসলে চাচাকে চিন্তা করলাম যে চাচাকে দিই
ঠিক জায়গায় আইছেন আপনি।
45 সেকেন্ডে 10 টাকা নোট দেন একটা রে।
10টা নোটের 45 সেকেন্ডে।
হ্যাঁ,
খেলার নিয়মটা আমি একটু বলি। 45 সেকেন্ডে 10টা নোটের বান্ডেল থেকে আপনি যত টাকা গুইনা নিতে পারেন, ঠিক আছে? যদি এই টাকা যদি পুরোটা নিয়ে নিতে পারেন এই বান্ডেল, পরে এই বান্ডিলও আপনাকে এই বান্ডেল থেকে দেওয়া হবে, ঠিক আছে?
মানে 45 সেকেন্ডে টাকা কোন তুই মানে টাকা সব পুরো বান্ডেল পুরো লই 1000 লই যাবেন গা।
যদি 45 সেকেন্ডে আপনি গুনতে পারলে, ঠিক আছে?
আবার যে কয় পানি করে গনবেন, পারবেন না।
আপনি চাচা ধরেন এই টাকার বান্ডিলটা ধরেন, ধরে আপনি এইভাবে করে গুনেন, দূরত্ব যত, এক মিনিট, একটা মিনিট, ঠিক আছে?
45 সেকেন্ড, 45 সেকেন্ড।
এইভাবে করে গুনবেন।
পারব।
আমি ঘড়ির টাইমটা ধরি।
আমার তো
আমি পারি না।
তোমার জীবন
আচ্ছা একটা মিনিট।
45 সেকেন্ড, 45 সেকেন্ড টাকা বুঝে বুঝে নেন। খেপ লাগান
তো বন্ধুরা আমরা টাইমারটা চালু করতেছি।
ঘন্টা টাকা ওভার বলা এক টাকা কোন এখন
এই যে 3 2 1 0 অ্যাকশন। চাচা আপনি গুণা স্টার্ট করেন,
গুলো গুলো গণ গণ সব
না পারলে দিব না দিলাম,
গুনেন।
আবার
একটা শালা পারবো না
গণ খালি এদিকে এই হাতে আনতে তো,
আপনি চাচা যতটুকু পারেন আপনি গুণা নেওয়ার চেষ্টা করেন।
এই হাতে আনতে তো খালি
12 সেকেন্ড হয়ে গেছে, 13 সেকেন্ড হয়ে গেছে, 14, 15, 16।
তিনটা করে আর এক লোকে কোনো নেই হবে ভালো সব।
17, 18, 27, 28, 29, 30, 31, 34, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45।
রেডি অন্তর আনো।
কাকা স্টপ, এখানে এখানেই শেষ।
ওই আর কোনো না,
আপনি যে কয় টাকা নিতে পারছেন।
গুনছে সব। হ্যাঁ, সব কতটুকু গুনছো? দেখি গুড়া দিয়ে হালা।
একবারে খারাপ আনে নাই, কিন্তু বর্তমানে
তো চাচা
1 2
আপনাকে লেগে
আপনি গুনে দেখেন।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49।
49। কাকা আপনি 49, মানে 500 টাকা তো 10 টাকা কম। আপনাদের কেমন লাগলো খেলাটা খেলে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে। আপনি চাইলে পুরোটা নিতে পারতেন, কিন্তু আপনার বুদ্ধির সাথে কাজটা করতে পারেন নাই।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে চাচা, তাহলে
তুমি 12 সেকেন্ড খাইছি 30 টাকার ভিতরে।
আপনি চাচা কতদিন ধরে মানে এই বাজারে এমনি ইয়ে করেন?
ওই চাচারা জানে।
হ্যাঁ, মানে কুলি কাজ করে, কুলি কাজ করে।
কত বছর ধরে আছেন?
ওই 8-10 বছর হবে না, চাচারা জানে।
8-10 বছর ধরে না? এমনি ফ্যামিলি সবাই থাকে এখানে না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে সারাদিন যে ইনকাম কি হয় আপনার?
কাম কাজ কম খায়, খাইতে খাই।
হয় না, না? ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আমরা আপনার দিতে পেরে আমরা খুশি হলাম।
কাকার নিজাম মিয়া
আপনি চাইলে আরো নিতে পারতেন। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওরে বলো বল।